সেখানে দাঁড়িয়ে যুব সমাজকে কোনো বার্তা দেবার মতো বা আমার নেই আমরা বিবেকানন্দের এসেছি যে স্বামী বিবেকানন্দ পরাধীন ভারতবর্ষে একটা অর্ধমৃত জাতিকে পুনর্জাগরণের পথ দেখিয়েছিলেন যিনি ভারতীয় অস্মিতা ভারতীয় সংস্কৃতি ভারতীয় প্রাচীন ঐতিহ্যশালী একটা জ্ঞানের বহমানতা পৃথিবীর সামনে তুলে ধরেছিলেন আজকে সেই কলকাতা সেই সিমলাস্টিক সেখানের রাস্তায় কান পাতলে দেখা যাচ্ছে কলকাতা কষ্ট পাচ্ছে কলকাতাও কষ্ট পেতে পারে রামকৃষ্ণ পরমহংসদেবের সামাজিক বহুত্ববাদ যা ভারতীয় সংস্কৃতি বা উপনিষদিক চিন্তাধারা প্রতিধ্বনি সেই পশ্চিমবঙ্গে মানুষের মত প্রকাশের অধিকারগুলো বাজাপ্ত হয়েছে প্রত্যেকটি মৌলিক অধিকার পদদলিত হয়েছে মেধা পরাজিত হয়ে গেছে সীমাহীন দুর্নীতির কাছে এই আধিপত্যবাদের বিরুদ্ধে এই প্রতি ক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপ একাধিপত্র প্রতিষ্ঠা সংবিধানকে খুন করার যে প্রচেষ্টা চলেছে আজকে তার বাইরে বেরিয়ে আসতে স্বামী বিবেকানন্দ বলেছেন গর্ব করে বলো আমি হিন্দু আজকে সেটাই চ্যালেঞ্জ হচ্ছে রাজ এই হিন্দু তো কোনো ধর্ম নয় এই হিন্দু একটা নির্দিষ্ট সাংস্কৃতিক জাতীয়তাবাদ আজকে বন্দে মাতারমের শ্রাদ্ধ শতবর্ষ পালিত হচ্ছে সারা দেশে সারা দেশে তার সঙ্গে বিবেকানন্দের জন্মদিন আমরা বন্দে মহাতারমকে কলকাতার মাটিতেই খন্দিত করে দিয়েছিলাম সেদিন যদি বিবেকানন্দের পথে ঋষি পথ কথা এবং বঙ্কিমচন্দ্রের কথা একবারও আমরা মনে রাখতাম তাহলে আমাদের দেশটা হয়তো ভাগ হতো না আজকে পুনরায় আমাদের সমাজ আমাদের মেধা আমাদের অধিকার আমাদের কর্মসংস্থানের দাবি আজকে প্রশ্নচিহ্নের আজকে সেখানে দাঁড়িয়ে আজকে এই দুর্নীতি ভ্রষ্টাচার এবং গুটের বিরুদ্ধে যুব সমাজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে পোস্টার বিবেকানন্দ কোথাও কি হারিয়ে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে চলে এলেন তৃণমূল কংগ্রেসের একাধিক সর্বত্র প্রপোস্টার দেখতে পাওয়া যাচ্ছে না এটা দেখুন তৃণমূল কংগ্রেস যাকে যেভাবে দেখে কেউ যদি ভালোবেসে স্বামী বিবেকানন্দের মধ্যে কাউকে দেখতে পায় বা বিবেকানন্দের সমতুল্য করতে পারে তো আমার চেতনারই রঙে চুলি রাঙা হয়ে কেউ বিবেকানন্দ হয়ে গেলেন আগে একজন মা শারদাও হয়েছিলেন কিন্তু আপনাদের দলীয় যে পতাকা বা দলীয় গেরুয়া যে ধ্বজ বিবেকানন্দের নাম দেওয়া যে পোস্টার সেগুলো ফেলে দেওয়া হয়েছে বলে আপনাদের দলের কার্যকর্তারাই সকাল থেকে অভিযোগ করলেন এটাই তো স্বাভাবিক এটাই তো হবে এর থেকেই মুক্তি চাইবার জন্যই তো বিবেকানন্দের কাছে প্রার্থনা জানাতে এসে বিবেকানন্দকে নিয়েও যে রাজনীতি করা যায় বিবেকানন্দের জন্মদিনে তাকে প্রণাম করবার জন্যও কারোর অনুমতি নিতে হয় এটা তো আগে ছিল না এখন শুরু হয়েছে তো কি মনে হয় সকাল থেকে যে আর চলছে সেটা নিয়ে করলেন আমার কি এটাই আপনার রণকৌশল আপনি এবং শশী পঞ্জা আমার পরিচিত তিনি একজন মন্ত্রী রাজনৈতিক কর্মী একজন চিকিৎসক আমি কিছুদিনের জন্য তার সময় বিধায়ক ছিলাম তাকে দেখা হলো এত অনেক দিন পরে দেখা হলো নমস্কার করলাম এর মধ্যে রাজনীতি রাজনীতির আবহাওয়ার পরিবর্তন কোন কথা বলা তো উচিত আমি প্রতিষ্ঠা আমার সঙ্গে দেখা হয়েছে নমস্কার করে যে আমি প্রতিষ্ঠা করার কে প্রতিষ্ঠা করে মানুষ মানুষ যতদিন এগুলোকে গ্রহণ করবে ততদিন এগুলো চলবে আর মানুষ যেদিন সঙ্গবদ্ধভাবে হয়ে প্রতিরোধ করে দেবে সেদিন এগুলো থাকবে না কিন্তু আবার আমি বলছি কেউ যদি কারোর মধ্যে দেবী সারদাকে দেখতে পান কেউ যদি কারোর মধ্যে স্বামী বিবেকানন্দকে দেখতে পান তার ছবি লাগানোর অধিকার তার আছে এর মধ্যে কোনো অন্যায় নেই কারণ যুবক তো এখন এই মুহূর্তে একটা মধ্যযুগীয় ওই সুলতানি রাজ চলছে তো স্বাভাবিকভাবে উত্তরাধিকারী নামের আগে যুবরাজ শব্দ বসবে এটাই স্বাভাবিক নামটাই অক্ষর মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অমিত শাহ জিন্দাবাদ এই স্লোগান দিতে শোনা গিয়েছে তারা সমস্বরে বলছেন অমিত শাহ জিন্দাবাদ মেদিনীপুর অমিত জামদে পার্টির জিন্দাবাদ ধ্বনি দিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বলছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা অমিত শাহর নামে জয়ধ্বনি দিয়েছে কোথায় মেদিনীপুরে আমি জানি না এখন দেখুন পতনের সময় চলে যাওয়ার সময় অনেক অন্তর্ঘাত হয় গুপ্ত হত্যা হয় একে অন্যের বিরুদ্ধে কটর্য বিষোদ্গার হয় আবার অমিত শাহকে টেনে আনছেন এর মধ্যে কেন কর্মীরাও আপনাদের দলীয় নেতৃত্বের নামে স্লোগান দিচ্ছেন আপনি একটা সময় বলেছিলেন কেউ ভোটার কারণ নির্দিষ্ট হয় না আপনি সমস্ত দলে তৃণমূল স্তরের কর্মীদের আবেদন জানিয়েছিলেন ছাব্বিশের আগে কি মনে হচ্ছে হাওয়াটা তাহলে ঘুরতে শুরু করলো এই সরকারটা চলে গেছে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সরকার নেই যে সরকারের মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের উপর আক্রমণ করেন তাও আর পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে ফাইল চিন্তাই করেন এবং সেই ফাইল আবার পুলিশ নিয়ে গিয়ে আরেকটা গাড়িতে রাখে আর মুহূর্তের মধ্যে গাড়ির নাম্বার প্লেট বদলে যায় তো সেখানে আর যাই হোক কোনো সরকার নেই সরকার নেই বিশ্বাস করুন সরকার চলে গেছে সময়ের অপেক্ষা